ওমা, এ চলে গেল। এই মালগো, আপনাদের দুলাভাই অপেক্ষা করতেছে। আপনাদের দুলাভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, ছোট্ট একটা বাচ্চা আপনাদের দুলাভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। কোন দিক দিয়ে উঠবো? একটা মজার জিনিস দেখায়, রাস্তার পাশে মরিচ গাছ, কিন্তু কেউ ছিঁড়তেছে না, কেউ একটু ছিঁড়া নেওয়া যায় না। দেখেন একেবারে রাস্তার পাশে রোড, মরিচ গাছ, এবং মরিচ অনেক পাইকাও গেছে, কেউ নিয়েও যাইতেছে না। মনে হয় এই জমির যিনি মালিক তিনি মনে হয় ভুলে গেছেন। কত লম্বা ধরে, প্রচুর ধরে এখানে কাজে আসছে আপনাদের দুলাভাই। তো আমি আসছি ওদের একটা ছবি তোলা দিতে, ওদের ছবি তোলার কেউ নাই, তাই ছবি তোলা দিলাম। আসলাম, মরিচ নিয়ে যাবো কয়েকটা। এই যে ওইখান দিয়ে ছোট্ট একটা রাস্তা গেছে, এই যে হচ্ছে বড় রাস্তা, হাইওয়ের একটা রাস্তা। ওই আপনাদের দোলাভাই আর ওই অফিসের একজনে কাজ করতেছে। দেখেন এতটুকু ছোট্ট একটা জমির ভেতরে গাছ লাগাইছে। এই গাছ লাগাই ঠাগাই ও মানা, ওই দেখেন রাস্তা পার হইতেছে কে, ওই দেখেন দেখা যায়, ওই দেখেন রাস্তা পার হইতেছে একা একা। এই যে কুমড়া গাছ, মিষ্টি আলুর গাছ, এই পাশে মরিচ গাছ, মূলা গাছ, এখানে একটা কুমড়া পয়রা রয়েছে, কেউ নিয়ে যায় না, কেউ খায় না। ভাই আমার তো একটা দায়িত্ব আছে, নিজের মনে করে লয়ে যাওয়া। হ্যাঁ আমি সেটাই করব। আমি নিজের মতো করে মনে করা, নিজের মনে করা আমি এইখান থেকে নিয়ে যাব, তাতে যে যাই মনে করুক, সবাই মনে করবে হ্যাঁ আমার, আমি একটা ইসের উপর উঠে আসছি আইল্যান্ডে। হ্যাঁ নিজের মনে করে আইল্যান্ডের উপর উঠে আসছি, কত বড় ই আমি দেখছেন। হ্যাঁ আমার ই দেখেন, কুমড়া পড়ছে, সেই কুমড়া এসে আমি এখানে উঠে চলে আসছি। দেখেন মরিচগুলো পড়া রয়েছে, কত মরিচ দেখেন পড়া রয়েছে, পাইকে গেছে, কেউ নেয় না, নিয়ে যাইতেছে না। হারে আমি কেমনে লোভ সামলাইতেছি, আপনারা আমার অবস্থানটা একটু চিন্তা করেন আপুরা, ভাইয়ারা, ভাইয়া, ও ভাইয়া গো ভাইয়ারা, ভাইয়ারা, ভাইয়া, হ্যাঁ আমি কি পরিমাণে সামলাইতেছি লোভ, হ্যাঁ কি পরিমাণে, কত কত মরিচ। চলেন আপনাদের দুলাভাই চলে যায়। আসলে আমরা আসছি একটা এইখানে এলাকাতে, যেখানে আপনাদের দুলাভাই যে কোম্পানি থেকে কাজ করে, রাস্তার কাজ, কারণ ও তো সিভিল ইঞ্জিনিয়ার, রাস্তার কাজ করে, কোনো কিছু মেরামত, তারপরে এই ধরনের সেই কাজগুলাই আবার ছবি তুলে মেমোরি রাখতে হয়, সেই জন্য।
আমরা যে এলাকাতে আসছি এটা হচ্ছে কোরিয়ার একটা পাহাড়, নাম হচ্ছে জিরি সান, জিরি মাউন্টেন। মাউন্টেনের এই কাছাকাছি তো এখানে একটা রেস্ট এরিয়া। এই রেস্ট এরিয়ার নামই হচ্ছে জিরিসান রেস্ট এরিয়া সুগেসো। যে জিরিসান সুগেসো মানে জিরিসান জিরি রেস্ট এরিয়া, এটা হাইওয়ের দেখতে এরকম। ও
এই যে কি সুন্দর করে যে সাজানো, এই যে অনেক আগের এরকম ঘর দেখা যায়, এগুলার নাম এক একটার এক এক রকম, আর লেখা রয়েছে একেবারে হাঞ্জা স্টাইলে, মানে অন্য একটা ভাষাতে। এই ভাষাটা কিন্তু অনেকেই পড়তে পারে না।
পাশে দেখছেন এখানে কত সুন্দর করে সাজায় গোছায় রাখছে রেস্ট এরিয়াটা, কত সুন্দর করে সাজানো। চলেন একটু দেখি কি কি আছে এখানে। অনেক বছর পরে আসছি, এখন তো আর খুব বেশি একটা ঘোরাফেরা এদিকে আর হয় না, ওই দিক দিয়ে ঘোরাফেরি সমুদ্রের কাছ থেকে। এর ভিতরে ফুড কোর্ট আছে, বাইরে দিয়ে কিছু খাবার আছে, রুটি আছে। ওয়াও,
ওই যে আমাদের দেশে আছে না 80-র বা 90 দশকের কিছু গান, মানে হৃদয় কাড়া মন কাড়া। কোরিয়া তো ঠিক তেমনি, এই যে এখন যে গানগুলো চলতেছে এই রেস্ট এরিয়ার ভিতরে, খুবই জনপ্রিয় বহু বছর আগের।
এদের সাথে একটু ছবি তুলে নেয়, আমি ভিডিও করে নেই, কি বলেন? কি সুন্দর ঘুমাইতেছে। এগুলো হচ্ছে অনেক অনেক বছর আগের স্ন্যাক্স, কোরিয়ান স্ন্যাক্স, বহু বছর আগের। ময়লা ফেলানোর জন্য সবসময় নির্দিষ্ট একটা জায়গা থাকে এখানে। আনে সুন্দর না,
머플러 같은데?
কি জানি পড়ে গেছে।
스카프 아니에요? 스카프 같은데?
내가 다른 걸 생각해. 아, ওইগুলো রুমাল। এই যে যেটা দেখাইছি একটু আগে, এইটা ঘাঙাল, বুঝছেন, এই জায়গাটার ওইখানেই করে দিছে সুন্দরভাবে। এখানে প্রচুর পরিমাণে ট্যানেল, এই দেখেন একটা, এরপরে বারবার ট্যানেল আসবে।
현금 나온다고.
이제 하도 관련 있고 그것도 할 것이며 먼저 그 밑에 그 지금 하도급이라고 계약을 이면.
এই যে এখন আমি একটু রুটি বানাই নেই, এখানে বাটার নিয়ে আসছি। কথা হইতেছে আপনাদের দুলাভাই খাইতে চাইতেছে না, ও বলতেছে রুটি খাইলে দুপুরে ভাত খাইতে পারবে না। আমার আবার তো ওই রকমই না, আমার তো আবার ই বেশি। আমরা কিন্তু রাস্তায়, ওই যে রাস্তায় রাস্তায় চলতেছি, চলতে চলতে চলতেছি। মাঠে চলে আসছে আপনাদের দুলাভাই আমাকে রেখে, ওই যে যাইতেছে, ওই যে চলে গেছে গাড়ি, ওই যে কালো গাড়ি, কালো লো কালো। মাঝে মধ্যে আমার বাংলা কিছু উচ্চারণ এমন হয়, ইংরেজির কথা তো বাদই দিলাম। মোল্লা না লাগ করে ভাই। এই দিন ডুমুর বেসে, ডুমুর ডুমুর বিক্রি করে করে, এগুলো ডুমুর, এগুলো হচ্ছে বড়ই।
এই ডুমুর আমার কখনো খাওয়ার ইচ্ছা হয় নাই, তাই কখনো কিনি নাই। কোরিয়ান এই বড়ই বহুবার কিনছি, কিন্তু আপনি আমাদের দেশের স্বাদ পাবেন না, এর স্বাদ অন্যরকম। এ মানে টাকা খরচ করে কেনার দরকার নাই।
জিও কেন্নিপ খাইতে চাইছে, এই হচ্ছে কেন্নিপ। জিও গতকালকে বলতেছে একটু কেন্নিপ কইরা দিব, কেন্নিপ খাবে।
এগুলো হচ্ছে পেরেলিয়া গাছের পাতা। কোরিয়াতে অনেক রকমের সাইড ডিশ করা হয়।
আর কই না, এনে না উল্টাই পাল্টাই নিতে হয়, আমাকে তো আবার হেঁটে হেঁটে যাইতে হবে। এগুলো সব ফ্রি ডেলিভারিতে দিয়ে দেব। এই যে অমুক নেব, অমুক, এইটা বেশি টেস্ট। এখানে ভেজিটেবলও দেয়া আছে। হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট প্যাকেটের দাম কি দাম দেখেন দেনে।
এই প্যাকেটগুলোর দাম পড়ছে 109 টাকা এক একটা, আর 5টা প্যাকেটের দাম পড়ছে 545 টাকা।
এখানে পাঁচটা, এই হ্যাঁ পাঁচটা না ছয়টা, দেখেন দেনে পাঁচটা মানে আপাতত পাঁচটা, পরে আবার নিব নে।
কোরিয়াতে আমরা মুরগির মাংস রান্না করি সামান্য অল্প পানি দিয়ে। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এই আলুটা দেখেন কত বড়, এই একটা আলু দিয়ে রান্না করব একটা মুরগি। বোতলে যতটুকু তেল ছিল সব দিয়ে দিলাম, একেবারে বোতল খালি করে দিয়ে দিলাম বেশ খানিকটা তেজপাতা, পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ বাটা, আদা জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা একেবারেই কষিয়ে নিচ্ছিলাম। দারচিনি দিয়ে দিলাম দুইটা বড় টুকরা আর দুইটা এলাচ দিয়ে দিলাম। মুরগির মাংস আমি ভালো করে ধুয়ে কেটে বেছে রেখেছি, 4টা টুকরা করেছি একটা মুরগি। না না অনেক বড় মুরগি না, মাত্র ওই 500 গ্রামের একটু বেশি হবে। মশলা ভাজা খুব ভালো হয়েছে, উপরে তেল উঠে আসছে। দিয়ে দিয়েছি লবণ আর হলুদ।
এখানে লবণ আর হলুদ দিয়ে জাল দিলে না এখানে কালারটা আরও সুন্দর আসে, একেবারে তরকারির কালারটা। এই মুরগিগুলো খেতে অনেক বেশি টেস্ট হয়, একেবারে ছোট সাইজের তো। দেখেন আমি কত বড় করে কেটেছি, অনেক বড়, তাই না? এখন অনেক আপুরা বলবেন এইটা একটা বড় সাইজ হলো। হ্যাঁ, আমাদের কাছে অনেক বড় সাইজ। এই চারটা টুকরো করে নিয়েছি, এখন ভালো করে মশলার ভিতরে দিয়ে এই মাংসটা কষিয়ে নিতে হবে।
কোরিয়াতে
আমরা যতই দেশের মতো করে মাংস রান্না করার চেষ্টা করি না কেন, খুব বেশি একটা টেস্ট আসে না প্রথম দিকে। তার জন্য আপনাকে শিখতে হবে আসলে মাংস রান্নাটা এভাবে যদি রান্না করেন দেশীয় স্বাদ পাবেন।
মুরগির
মাংসটা আমি খুব বেশিক্ষণ ধরেই ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, একেবারে লাল লাল হয়ে গেছে। দেখেন নিচের দিকে মাংসগুলো খুব ভালো কষানো হয়েছে। আমি এখন যে মুরগিটা রান্না করতেছি এটা হচ্ছে ব্রয়লার মুরগি। আপনি যদি দেশি মুরগির মাংস খেতে চান বা মুরগি কিনতে চান তাও পাবেন, তাজা মুরগিও পাবেন। তা মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। পানি কিন্তু খুব সামান্যই দেবো, অনেক বেশি দেবো না। দেখেন এখানে আমি এক মগ, জাস্ট এক মগ পানি দিয়েছি। এবং আপনি যদি কড়াই ভরে পানি দিতে চান, যে আপনি অনেক বেশি পানি দেবেন, তাহলে কিন্তু মুরগির মাংসের টেস্ট একেবারেই থাকবে না। আমাদের দেশের মুরগির মাংস আর কোরিয়ার এই ব্রয়লার মুরগির মাংস একেবারেই আলাদা। এবং যদি বলেন যে আমাদের দেশের ব্রয়লার মুরগির সাথে পার্থক্য আছে কিনা, না ভাইরে ভাই, আমাদের দেশের ব্রয়লার মুরগি আর এটাও আলাদা।
বেশ
খানিকটা পানি টানানোর পরে আমি দিয়ে দিয়েছি আলু। ওই যে একটা আলু দেখালাম, ওটাকে চার খণ্ড করে নিয়েছিলাম। এখন এই আলুগুলো কিন্তু গলে যাবে।
অনেকেই
বলতে পারেন আলু তো গলবে না, পানি একেবারে অল্প আছে, না আলু গলে যাবে। কোরিয়ানি আলুগুলো একেবারেই নরম।
সামান্য
একটু জাল দিয়েই আমি ওই পানির একেবারে মাঝখানের দিকে দিয়ে দিয়েছি জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতার গুঁড়ো করা, নিজেরা গুঁড়ো করেছিলাম।
এই
গুঁড়ো মশলাটা যদি আপনি ঘরে তৈরি করে রাখেন তাহলে অনেক বেশি টেস্ট পাবেন। মাংসের ভেতরে দেওয়ার পরে আপনি এই সময় কিন্তু একটুখানি মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর দেবো না, কারণ অতিরিক্ত ঝাল হয়েছে, এটাই ভালো হচ্ছিল। জাস্ট পানিটা টেনে গেলেই মানে একেবারে কষানো কষানো হবে, ঝাল ঝাল ভুনা ভুনা, অল্প পানি দিয়ে মুরগির মাংস রান্না, কোরিয়ান বয়লার মুরগি। আজকের রেসিপিটা দেখেন কত সুন্দর হয়েছে কালার। আমি ঢেকে ঢেকে এই যে রান্না করেছি, আলুটাও গলে গেছে এবং স্বাদও সেই রকম হয়েছে। বিশেষত এরকম ঝাল ঝাল ভুনা করে মুরগির মাংসটা রান্না করা হয় পান্তা ভাতের জন্য। আমাদের পান্তা ভাত মানে হচ্ছে লেবু পান্তা, লেবু থাকতেই হবে। আর এই লেবুটা আমি অনেক শখ করে কিনেছিলাম। লেবুর খোসা খেতে কে কে পছন্দ করেন আমি জানি না, তবে আমি প্রায় সময় তো ওই যে হলুদটা কিনে নিয়ে আসি, ওটার খোসা তো খাওয়াই যায় না। তা এই যে সবুজ কালারের এটা আমি অনেক শখ করে কিনি খোসা খাওয়ার জন্য। ওই যে বললাম না, আলুও কিন্তু গলে গেছে, দেখেন কত সুন্দরভাবে গলে গেছে। এই যে কোরিয়ান বয়লার মুরগি যদি আপনি এইভাবে রান্না করেন, খেতে একেবারে অসাধারণ টেস্ট হবে।
রাত 12:30 বেজে গেছে এবং আমাদের এই পান্তা ভাত খাওয়া মানে লেবু পান্তা ভাত, মাংসটাও কিন্তু গলে গেছে, অনেকে বুঝতে পারতেছেন। মাংসটাও আমি বেশ খানিকটা ছাড়িয়ে দিয়েছি এখানে। সাথে ছিল দেশি পেঁয়াজ আর কোরিয়ান মরিচ দিয়ে খাওয়া। আজকে শুকনা মরিচ দেইনি। আর অনেকেই বলতে পারেন যে এইভাবে রান্না করলে মাংস গলে না বাই হয় না। ভাই, কোরিয়ান মুরগি আর আমাদের দেশের মুরগির অনেক পার্থক্য, সুতরাং আপনারা আগে জানেন, তারপরে অনেক উল্টাপাল্টা কমেন্ট করবেন। আর এই দেখেন রাত কিন্তু অনেক হয়ে গেছে, আমি আমার ছেলেকে খেতে দিলাম। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।